আরে তিনটে স্তরে তৃণমূল থাকুক আর তিনটে স্তরে আপনি থাকুন, তাতে কি যায় আসে?
আর জলাভূমিতে কারখানা তৈরি হয়েছে, গোডাউন তৈরি হচ্ছে।
সেকেন্ড হচ্ছে যে এই জলাভূমিটা, এই কারখানার পার্টিকুলার এই কারখানাটার কথা বলছি, এটা 2006 সালে চুরি হয়েছে। তারপরে রামসে কনভেনশনের পরে জলাভূমির আইডেন্টিফিকেশন হয়েছে। সেই আইডেন্টিফিকেশনটা এখনও আমাদের কাছে নেই, কিন্তু ন্যাচারালি আমাদের এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট বলতে পারবেন যে এই ওই কী বলে ওটাকে, এলাকা বিন্যাস করে কতটা জলাভূমি, সেটা একমাত্র এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট বলতে পারবে, আমি বলতে পারবো না।
দাদা, আরেকটা কথা জিজ্ঞেস করবো, গাঙ্গুরাম যিনি অভিযোগ মানে যিনি এই কোম্পানির মালিক তিনি পলাতক, সেক্ষেত্রে কি কড়া পদক্ষেপ নেওয়া হবে? এতগুলো মানুষকে প্রাণহানির মতো একটা
পুলিশ হতে পারে, এটা হতে পারে যে পুলিশের কাছে কেউ পলাতক হলে সে একটা ব্যবসা করে, যদি পলাতক হয় তাহলে তার সব কিছু বাজেয়াপ্ত হয়ে যাবে। পুলিশের খাতায় কখনো কেউ পালিয়ে গিয়ে কেউ আইন থেকে রক্ষা পায় আজ পর্যন্ত?
কি শাস্তির দাবি করবে রাজ্য? এতগুলো মানুষের প্রাণহানি হলে এখনো উত্তরোত্তর বাড়তে পারে।
যা আইন অনুযায়ী এখানে তো প্রেস কনফারেন্স করে শাস্তির ধারাগুলোকে বলার কথা নয়। শাস্তির ধারা আইন অনুযায়ী যা যা আসবে, এখন কি একটা হয়েছে ইন্ডিয়ান প্যানেল কোডের জায়গায় কি একটা
বিএনএস।
বিএনএস,
বিএনএস।
ওই বিএনএস ধারায় যা যা আসবে সেগুলো হবে।
ভারতীয় ন্যায় সংহিতা। কিন্তু আমরা তো এর আগেও দেখেছি ঋতুরাজ হোটেলের ক্ষেত্রেও দেখা গেল পরবর্তীতে জামিন হয়ে যায় অনেকের ক্ষেত্রে,
করলো না, এফআইআর রুজু করলো না পুলিশ।
অনেকের ক্ষেত্রে জামিন হয়ে যায়, এক্ষেত্রে এবার হয়েছে, কিন্তু অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি আদালতে গিয়ে পরবর্তীতে জামিন হয়ে যায়।
এটা এই কেসে এফআইআর হয়েছে, এফআইআর হয়েছে। এবার আদালতকে আপনি জিজ্ঞেস করুন যে জামিন দিচ্ছে কেন, আমি কি করে বলবো জামিন দিচ্ছে?
আপনি যে কথা বলেন এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টকে বলবেন, যে কথা আপনি বলছেন এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট দেখবে, এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টকে মূলত আপনি বলবেন যে পরবর্তীকালে।
নিশ্চিত হয়, নিশ্চিত হয়।
সো হ্যালো গাইস, আমি কেন সাইকেল চালাচ্ছি? কারণ হলো আমি আজকে এসে গেছি ঘোষ সাইকেলে, যেখানে তোমরা পেয়ে যাবে ভ্যারাইটি অফ সাইকেলস মাত্র 4999 টাকা দিয়ে স্টার্টিং। কি বিশ্বাস হচ্ছে না? চলো আগে এক্সপ্লোর করে দেখাই ঘোষ সাইকেলের সাইকেল।
চলো তোমাদের একবার ঠিকানাটা বলে দিই। শ্যামনগর স্টেশন নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অপোজিটেই ফ্র্যাঙ্ক রস ফার্মেসির ঠিক পাশেই ঘোষ সাইকেলস। একদম এদিক ওদিক গেলে হবে না, কিন্তু ঘোষ সাইকেলসেরই ঢুকতে হবে। বন্ধুরা, তোমরা দেখতেই পারছো এখানে নানা ব্র্যান্ডসের, বলতে গেলে সব ব্র্যান্ডসেরই সাইকেল এখানে অ্যাভেলেবেল। এই সাইকেলগুলো দেখতে যতটাই সুন্দর ঠিক তেমনি কমফোর্টেবল এবং সেফটি।
এখানে ছেলেদের সাইকেলের পাশাপাশি তোমরা পেয়ে যাবে সব ব্র্যান্ডসের লেডিস সাইকেল, তাও কিনা রিজনেবল প্রাইসে, আর সেগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর।
এখানে কিন্তু বাচ্চা বড় সকলের জন্য সাইকেল অ্যাভেলেবেল। তোমরা দেখতেই পাচ্ছ কিডসদের জন্য কত সুন্দর সুন্দর সাইকেল এখানে অ্যাভেলেবেল। আর হ্যাঁ, তোমরা যদি চাও অনলাইনে অর্ডার করবে, সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল, তাও আবার ফ্রি অফ ডেলিভারিতে।
তাহলে আর দেরি কিসের বন্ধুরা, এখনই চলে এসো।
ঘোষ সাইকেলসে আর দেরি করতে হবে না, তোমাদের কাছে তোমাদের শ্যামনগরেই রয়েছে ঘোষ সাইকেলস, যেখানে তোমরা পেয়ে যাবে সব ধরনের সাইকেলস। তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করো, নিজের জন্য বা নিজের কাছের মানুষদের জন্য সাইকেল উপহার দিতে চলে এসো আজই।